তিন পয়েন্টের ব্যবধানে মাইজপাড়া কাবাডি দল শাহবন্দর আজকের এই উত্তেজনাপূর্ণ এই ম্যাচে তিন পয়েন্টের তফাতে ফাইনালে পৌঁছে গেল শাহবন্দর মাইজপাড়া কাবাডি দল। মাইজপাড়া কাবাডি দলের রেডার এই মুহূর্তে কিন্তু তার হয়ে ওঠেনি, কোনো পয়েন্ট আদায় করতে পারলেন না, ব্যর্থ হলেন এবং পেয়ে গেলেন আর একটি পয়েন্ট এহিয়া উত্তর বারন্তি কাবাডি দল। রেডে আট নম্বর জার্সিধারী জাবেদ ওয়ান, জাবেদ এক কিন্তু রেডে রয়েছেন আট নম্বর জার্সিধারী রেডার জাবেদ। এই মুহূর্তে কোনো পয়েন্ট আদায় করলেন না, ফিরে গেলেন, যাচ্ছেন আবারও জুবায়ের। জুবায়ের এক পয়েন্টের তফাৎ, মাত্র এক পয়েন্টের তফাৎ, কি হয়? বাগারবিন এই মুহূর্তে রেডে, বাগারবিন এহিয়া উত্তর বারন্তি কাবাডি দলের হয়ে খেলছে পনেরো নম্বর জার্সিধারী রেডার। দেখা যাক আমাদের সাথে বাংলাদেশ কাবাডি দলের, বাংলাদেশ জাতীয় কাবাডি দলের দলীয় অধিনায়ক তুহিন তরফদার যুক্ত রয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই লাইভটি আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে দেখছেন। এই মুহূর্তে বাগারবিন, বাগারবিন, বাগারবিন রেডে, কিন্তু তার হয়ে ওঠেনি দর্শক। বাগারবিনকে পরাস্ত করে নিল প্রতিপক্ষ দল, পেয়ে গেল আরো একটি পয়েন্ট। এই নিয়ে দুই পয়েন্ট এগিয়ে গেল, দুই পয়েন্ট এগিয়ে গেল মাইজপাড়া কাবাডি দল শাহবন্দর। যাচ্ছে এই মুহূর্তে পরবর্তী রাইডে জুবায়ের। মাইজপাড়া কাবাডি দল, যদি এই মুহূর্তে মাইজপাড়া কাবাডি দলের রেডার রেডে দশ নম্বর জার্সিধারী আছেন do or die রেডে দুই নম্বর জার্সিধারী কামিল, দুই নম্বর জার্সিধারী কামিল, কামিল প্রতিপক্ষ দলের কোর্টে কি হয়, কি হয় এই মুহূর্তে কিন্তু এক পয়েন্টের তফাতে পিছিয়ে রয়েছে কামিলের দল এবং এই মুহূর্তে কামিল কি করলেন, ব্যর্থ হলেন, পেয়ে গেল আরো একটি পয়েন্ট মাইজপাড়া কাবাডি দল শাহবন্দর। যাচ্ছেন দশ নম্বর জার্সিধারী রেইডার, মাইজপাড়া কাবাডি দলের অন্যতম এই রেইডার, একজন ভালো মানের একজন রেইডার মৌলভীবাজার জেলা কাবাডি দলের খেলছেন। দুটি দলেই কিন্তু মৌলভীবাজার জেলা কাবাডি দলের খেলছেন ভালো মানের খেলোয়াড়রা খেলছেন, তারকা প্লেয়াররা। আমরা যাই বাঘা রবিন পনেরো নম্বর জার্সিধারী রেইডার প্রতিপক্ষ দলের কোর্টে বিট করছে। বাঘা রবিন, বাঘা রবিন এই মুহূর্তে কি হয় দেখার বিষয়, দেখার বিষয়। বাঘা রবিন দুই পয়েন্টে পিছিয়ে রয়েছে বাঘারবিনের দল, তিন পয়েন্টে এগিয়ে রয়েছে এই মুহূর্তে যেই রেডার রয়েছে মাইজপাড়া কাবাডি দলের, তারা তিন পয়েন্টে এগিয়ে রয়েছে জুবাইয়ের দল। আর মাত্র চার মিনিট, চার মিনিট, চার মিনিট, do or die যাচ্ছেন Kamil, Kamil do or die red, চার মিনিট সময় বাকি। এই সময়ের ভিতরে জেগে উঠতে হবে কামিলকে, জেগে উঠতে হবে কামিলকে, তার দলের হয়ে যথেষ্ট পরিমাণ পয়েন্ট উত্তোলন করতে হবে, ভালো খেলা প্রদর্শন করতে হবে। মাঠের দর্শকরা চেয়ে আছে জামিলের দিকে, কামিলের দিকে। কামিল কিন্তু কি হয়, কামিল রেডে, কামিল কি পারবে, পারবে কিনা? এবং এবং একটি পয়েন্ট, জেগে উঠেছে কামিল। এহিয়া উত্তর বারন্তি কাবাডি দল। দর্শক এই মুহূর্তে লাইন আউটের ফলে একটি পয়েন্ট পেয়ে গেল এহিয়া উত্তর বারন্তি কাবাডি দল। রেইডে, পরবর্তী রেইডে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর জার্সিধারী কামিলকে আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। এক পয়েন্টের তফাৎ। পরবর্তী রেইডে মাইজপাড়া কাবাডি দলের রেইডার। দুই মিনিট সময় বাকি, আর মাত্র দুই মিনিট সময়, সময় তেমন একটা বাকি নেই। Do or die যাচ্ছেন এই মুহূর্তে কামিল, সময় তেমন একটা বাকি নেই এই মুহূর্তে, এক পয়েন্টের তফাৎ। কামিল, কামিল এই মুহূর্তে কি সিদ্ধান্ত আসে এবং কামিল ব্যর্থ, পেয়ে গেল আরো একটি পয়েন্ট। মাইজপাড়া কাবাডি দল দুই পয়েন্টে এগিয়ে গেল, দুই পয়েন্টে এগিয়ে গেল। যদিও এই মুহূর্তে রেড পরিচালনা করছে জোবায়ের দশ নম্বর জার্সিধারী। এক মিনিট সময় বাকি, last one minute, last one minute কি হয় এই মুহূর্তে? দুই পয়েন্টে এগিয়ে রয়েছে জুবায়ের দল, হুসাইনের দল। এই মুহূর্তে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, এক মিনিট সময় বাকি যাচ্ছে এই মুহূর্তে জাবেদ, বাংলাদেশ পুলিশের সদস্য জাবেদ এই মুহূর্তে রেড করছে। এক মিনিট, এক মিনিট এবং আরো একটি পয়েন্ট, তিন পয়েন্ট এগিয়ে গেল, তিন পয়েন্ট এগিয়ে গেল মাইজপাড়া কাবাডি দল শাহবন্দর। এক মিনিটের সময় কম বাকি রয়েছে। জোবায়ের, জোবায়ের এই মুহূর্তে রেড করছে।
ভাই ষোলো তেরো, ঠিক আছে না? ষোলো তেরো। এবং এবং আজকের ম্যাচে আজকের এই ম্যাচে জিতে গেল তিন পয়েন্টের ব্যবধানে মাইজপাড়া কাবাডি দল শাহবন্দর। আজকের এই উত্তেজনাপূর্ণ এই ম্যাচে তিন পয়েন্টের তফাতে ফাইনালে পৌঁছে গেল শাহবন্দর মাইজপাড়া কাবাডি দল। এই মাঠে আগামীকাল mega final mega final match অনুষ্ঠিত হতে যাচ্ছে দর্শক। আমেরিকা সৌদি ডট কম বনাম আজকের বিজয়ী দল মাইজপাড়া শাহবন্দর কাবাডি দল। আমরা আগামীকাল থাকবো এই মাঠে, আপনারা সবাই আসবেন, এই মাঠে এসে খেলাটি উপভোগ করবেন। যারা সুযোগ পাবেন না অবশ্যই আমাদের সাথে ইউটিউব এবং ফেসবুক সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের বিভিন্ন চ্যানেলে উপভোগ করবেন দর্শকরা। ম্যান অফ the match নির্বাচিত হয়েছে Shakil, man of the match সৌজন্যে আশরাফ আহমেদ রাহিব। এই টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যান অফ the match তুলে দিচ্ছেন। আমরা অভিনন্দন জানাচ্ছি আজকের এই ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হওয়া শাকিলকে।
পৌঁছে গেছি। ইনশাল্লাহ আজকে খুব সুন্দর চমৎকারভাবে খেলে একটা ভালো টিমের বিপক্ষে খেলে তারা জয়লাভ করেছে। ইনশাল্লাহ আগামীকাল আমরা ফাইনালে ভালো কিছু প্রত্যাশা করবো ওদের কাছ থেকে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা হলো, আজকে সেমিফাইনাল খেলে কালকে আবার ফাইনাল খেলাটা, যেটা আমাদের জন্য একটা বেশ সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। একদিনের ভিতরে প্লেয়ার করা সহ অনেক সমস্যা আছে।
ডাউনলোড করছিলেন কোড শিওর তো এমনি শেয়ারের আগামীকালকে কেমন প্রস্তুত প্রস্তুতি নিচ্ছেন এবং কেমন টিম গঠন করবেন?
তারপরে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো একটা ভালো টিম নিয়ে আসার জন্য। তো আপনারা জানেন ইতিমধ্যে একটা এটাই বলছিলাম যে একদিনের ভিতরে মাত্র একদিন, তো আজকে আমরা সেমিফাইনাল খেললাম এবং আগামীকাল রাত্রি আবার ফাইনাল। এই সময়ের ভিতরে একটা টিম গঠন করা তো সত্যি কষ্টকর ব্যাপার। তাছাড়া প্লেয়ার ম্যানেজ করা সহ, আর তাছাড়া আপনারা সবাই জানেন আমাদের প্রতিপক্ষ কিন্তু বেশ শক্ত একটা প্রতিপক্ষ। তারপরে ইনশাল্লাহ আমরা আশা আশাবাদী ভালো একটা টিম নিয়ে আসবো। এবং
আট নং কনকপুর ইউনিয়নের আবদা গ্রাম আবদা এলাকাবাসীর উদ্যোগে যে কাবাডি নাইট কাবাডি টুর্নামেন্ট কাবাডি খেলার আজকের বৃহৎ কনকপুর ইউনিয়নের শাহবন্দর এলাকা মাইজপাড়াতনে আমরা আমার ওয়ার্ডের আট নম্বর ওয়ার্ডের খেলা আছিল। গতদিনও আমরা জিতছি, আজকে সেমিফাইনাল আছিল, আমরা ফাইনালও আজকে গেছি। দেশ বিদেশ যারাই আসেন আর আমরা আট নম্বর ওয়ার্ডের যারা সহযোগিতা করছেন এই খেলার লাগি আমি আপনারা ধন্যবাদ জানাই। আপনারা দোয়ায় আজকে আমরা জিতছি, ফাইনালও আমরা জিততাম। আমরা লাগি দোয়া করবা, আমরা মাইজপাড়া এলাকার লাগি।
আসলে আমরা খেলা অনেক ভালো, অনেক সুন্দর করছি। আর সবাই দোয়া করবেন আগামীতে যাতে ফাইনাল খেলা আমরা বিজয়ী হই, সেই কামনা আমি এখন যাচ্ছি বক্তব্য। আসসালামু আলাইকুম।